ভক্তি রস, মোহাম্মদ আলম মিয়া। বিভাজন ভুলে গিয়ে মেতেছি মা অভেদ নিয়ে, মাথায় রাখিস হাত। তোর কত ছেলে মেয়ে, তাদের নিয়ে বেড়াই গে, বুঝি না জাতপাত। মরে গেলে যেথা যাব, সেথা কি জাত খুঁজে পাব? বলতে পারিস মা? এত হিংসা দ্বন্দ্ব করে কি ফল পাবো আধার ঘরে, কিছুই বুঝি না। মূর্খের মুখে শাস্ত্র কথা শুনি হেথায় যথা তথা, পরাণে না বসে। তোর সন্তান আমার ভাই, সাদা কালো প্রভেদ নাই, ভাসি প্রেম রসে। ভালোবাসার কাঙ্গাল সবে, সব অন্তরে তাই দে মা তবে, চাই না অঢেল ধন। বিষ ধুয়ে যাক বানের জলে, নরনারী উঠুক বলে, ভক্তি প্রয়োজন।